সামান্য এক টুকরা মাংস দিয়ে মাটির চুলায় সিলভারের হাঁড়িতে চিকেন স্টার ব্রেড রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটার কালার এত সুন্দর আসবে যে কেউ দেখলে ভাববে আপনি এটা ওভেনে বানিয়েছেন। এটা কিন্তু আমি মাটির চুলায় বানাইছি। একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 1 কাপ হালকা কুসুম গরম পানি দিয়েছি, তারপরে দিয়েছি 1 চামচ ইস্ট, 1 চামচ চিনি। এগুলাকে ভালো করে মিশিয়ে আমি এখানে 1 কাপ ময়দা দিয়ে নিয়েছি। ময়দার সাথে আমি লবণ দিয়েছি, ইস্টের সাথে লবণ দিলে ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। দিয়ে এটাকে ভালোভাবে 10 মিনিট মথে নিব। হাতে লেগে আসছিল, আমি এখানে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে কিন্তু 10 মিনিট মথে নিতে হবে। আপনি যত ভালো করে মথবেন ব্রেডটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। আমি 10 মিনিট মতো ভালো করে মথে নিয়েছি। এবার হচ্ছে উপরে একটু তেল দিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। পেঁয়াজ রসুনটাকে লাল লাল করে ভেজে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, লাল মরিচের গুঁড়া, লবণ, হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে এখানে আমি মুরগির বুকের মাংস দিব। বুকের মাংসটাকে আগে থেকে লবণ, আদা রসুন বাটা আর হচ্ছে একটু লেবুর রস দিয়ে ভালো করে সিদ্ধ করে এটা কাঁটা চামচ দিয়ে আমি এভাবে ঝুরা ঝুরা করে নিয়েছি। এখানে আমি একটা গাজর কুচি দিব আর হচ্ছে ফুলকপি কুচি দেব। এখানে আপনারা চাইলে বাঁধাকপি দিতে পারেন, আমার কাছে বাঁধাকপি ছিল না, এজন্য আমি ফুলকপি দিচ্ছি। এখানে যে কোনো সবজি আপনি অ্যাড করতে পারেন, অ্যাড করলে আরও খেতে দারুণ লাগবে। রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানিয়ে ফেলবে। এখানে আমি একটু ধনিয়া পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি, ঝালটা একটু কম মনে হচ্ছিলো এজন্য আমি ঝালের একটু পরিমাণটা বেশি দেবো দেখে এখানে আমি কাঁচামরিচ কুচিটা দিছি। পুরোটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন 1 ঘন্টা পর আমার ইস্ট কিন্তু আজকে আর আমার সাথে বেইমানি করে নাই। মাঝে মাঝে ইস্ট কিন্তু খুব বেইমানি করে। আমি আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে মথে এগুলা একটু বল করে নেব। এখানে আমি দুইটা বল করব, একটা হচ্ছে একটু ছোট আর একটা হচ্ছে বড়। এটাকে ভালো করে ময়দা দিয়ে একটু হচ্ছে বেলে নিতে হবে। বেলাবেলিটার আমি দেখালাম না, আমি আবার তেমন একটা বেলতে পারি না। আমি যেটাই সেট করব ওটা আগে থেকে তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে নিয়েছি। এবার হচ্ছে পুরটা দিয়ে নিলাম। পুরটা দিয়ে ভালো করে চারোদিক থেকে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিব। আপনারা কিন্তু একবার হলো বাসায় এভাবে তৈরি করে খাবেন। এরপর আমি যে আরেকটা রুটি বানাইছি ওটা উপর থেকে দিয়ে সাইডে থেকে এভাবে চেপে চেপে দিতে হবে।
এরপরে কিন্তু আমি আরও আধা ঘন্টা রেস্টে রেখে দিছিলাম। রেস্টে রাখার পরে দেখেন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার হচ্ছে মাঝখানে আমি একটু ছিদ্র করে ছুরির অপর পাশ দিয়েই কিন্তু আমি এভাবে দাগ কেটে নিব। দেখে কঠিন মনে হতে পারে কিন্তু একদমই সহজ। আমি একটা ডিমের কুসুম দিয়ে এভাবে ব্রাশ করে নিচ্ছি, তাহলে একদমই ওভেনের মতো কালার চলে আসবে। এরপরে আমি এখানে সাদা তিল দিয়ে নিলাম। সাদা তিল দিলে দেখতে আরও বেশি সুন্দর লাগে। হাঁড়িটা আগে থেকে আমি 10 মিনিট গরম করে নিছিলাম। এরপর আমি একটা কাগজ দিয়ে স্ট্যান্ড বসিয়ে সর্বোচ্চ 25 মিনিট আমি জাল করছি। 25 মিনিট পরে দেখেন এর ফাইনাল লুক, এত মজা ছিল। এটা তো ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর আমি যে এটা চুলায় বানিয়েছি কেউ তো বিশ্বাসই করতে চাচ্ছিল না। দেখেন কতটা পারফেক্ট হয়েছে। বললামই তো যে আপনারা একবার হলো এভাবে বানিয়ে খাবেন, আর রেস্টুরেন্টে যেতে ইচ্ছা করবে না। মাঝে মাঝে কিন্তু এভাবে বানিয়ে খেতে পারেন। অনেক মজা ছিল আর অনেক সহজ একটা রেসিপি।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।